ধানমন্ডি 32 নম্বরের সেই আলোচনার কেন্দ্রবিন্দু আয়নাঘরে আমরা এই মুহূর্তে রয়েছি। আমি আয়নাঘরের একদম শেষ অংশে রয়েছি। এইখান থেকে যদি একটু দূরের দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখবেন অসংখ্য মানুষ ভিড় জমিয়েছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাক্ষণ হাজার হাজার মানুষ ঢাকা এবং ঢাকার বাহির থেকে, দূর দূরান্ত অঞ্চল থেকে এই আয়নাঘর পরিদর্শনে আসছেন। আমরা আয়নাঘরের সম্পূর্ণ আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে আনাচে কানাচে কোথায় কি রয়েছে, কোথায় মানুষের হাড় রয়েছে, কোথায় আপনার এই যে জুতো পরে রয়েছে, কোথায় হচ্ছে স্কুল ড্রেস, স্কুল ব্যাগ, টুপি, পাঞ্জাবি, মানুষের চুল, হাড়গোড় রয়েছে, সেইগুলো সব একে একে খুঁটে খুঁটে আপনাদেরকে আমরা দেখাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। আপনারা জানেন যে 5 জানুয়ারি ধানমন্ডি 32 নম্বরের শেখ মুজিবুর রহমানের সেই ঐতিহাসিক বাড়ি, সেটিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে বুলডোজার দিয়ে। শেখ হাসিনা ভারতের নয়াদিল্লিতে রয়েছেন। এরই মাঝে 6 ফেব্রুয়ারি 2025 আয়নাঘর রয়েছে ধানমন্ডির 32 নম্বরের পাঁচতলা ভবনের নিচে, এমন একটি সংবাদ প্রকাশিত হয়েছে। সেই সংবাদের জেরেই আমরা এই মুহূর্তে আয়নাঘরে প্রবেশ করেছি। আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি কিন্তু আয়নাঘর পরিদর্শনে আসবেন বলে আশা পোষণ করেছেন। আমরা এইখানে এসেছি আয়নাঘরের সর্বশেষ পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সেইখানেই কিন্তু আমরা এখন রয়েছি। এইখানে কতটুকু গভীর, এটা কি পেয়েছো? এটা আমরা দেখতে পাচ্ছি এইখানে কিন্তু বেসমেন্টের ভিতরে যেখানে আয়নাঘর বলা হচ্ছে, এইখানে ছোট ছোট শিশু, নারী, পুরুষ, শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষিকা, অসংখ্য মানুষ সকাল সন্ধ্যা আসছেন। তাদের কারো কারো দাবি যে এটি আয়নাঘর, আবার কারো কারো দাবি রয়েছে এটি আয়নাঘর নয়, এটি হচ্ছে মূলত একটি বেসমেন্ট, যেই বেসমেন্ট প্রতিটা বিল্ডিংয়ের নিচে 3-4টা ফ্লোর বিশিষ্ট করা হয়। এখানে অসংখ্য গাড়ি পার্কিং করা থাকে, এমনটি অনেকেই আমাদেরকে কিন্তু জানিয়েছেন। আমরা আপনাদেরকে এইখানকার সর্বশেষ যেই পরিস্থিতি, যেটাকে আয়নাঘর আয়নাঘর বলে আলোড়ন সৃষ্টি করা হয়েছে বা ঢাকার সহ সমগ্র বিশ্বে এখন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে শেখ হাসিনার আয়নাঘর, শেখ মুজিবরের বাড়িতে। সেই শেখ মুজিবরের বাড়ির পাঁচতলা বিল্ডিংয়ের ঠিক নিচের ফ্লোরে, যেটা মাটির নিচের আন্ডারগ্রাউন্ড ফ্লোর, সেই আন্ডারগ্রাউন্ড ফ্লোরেই আমরা রয়েছি। সদ্য নির্মাণাধীন একটি ভবনের নিম্নাংশ এটা। এইখানে অসংখ্য ভাঙা কাঠ, ভাঙা ককশিট, ভাঙা ইট পাথর, এগুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি। পাশাপাশি দেখতে পেয়েছি জুতো, পাঞ্জাবি, স্কুল ব্যাগ, টুপি, এমন কিছু। তো আমরা অনেকেই ধারণা করছি যে সাধারণত নির্মাণ শ্রমিক যারা থাকেন তাদের টুপি, পাঞ্জাবি, স্কুল ব্যাগ, জুতো এগুলো থাকাটা স্বাভাবিক একটা বিষয় হতে পারে। হয়তোবা মিডিয়ার অপপ্রচারের কারণেই এমনটি হয়েছে কিনা আমরা এখন এই বিষয়ে নিশ্চিত না। এই বিষয়টির সম্পূর্ণ মতামত আপনারা দেবেন। আমাদের কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত থাকবে। আল্লাহ হাফেজ।